নমস্কার বন্ধুরা, চলে এসেছি আবারও একটা রেসিপি নিয়ে। আজ আমি আপনার সাথে শেয়ার করব দারুণ স্বাদের চিংড়ি মাছের মালাইকারি। এর জন্য আমি কী কী নিয়েছি আবার বলে দিই। নিয়েছি আমি গলদা চিংড়ি, গলদা চিংড়ির ছোটো সাইজটা আমি নিয়েছি। নিয়েছি নারকেল কোড়া, নারকেল কোড়ার থেকে আমি দুধ বার করে নেব, নারকেলের দুধ। নিয়েছি আদা বাটা, হলুদ বাটা, চেরা কাঁচা লঙ্কা, টক দই আর নিয়েছি পেঁয়াজ বাটা। আমি দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ ভালো করে পেস্ট করে নিয়েছি। এবার আমি রান্নাটা করার জন্য কড়াইয়ে সর্ষের তেল গরম করে নিলাম। অবশ্যই রান্নাটা সর্ষের তেলে করতে হবে। সর্ষের তেলে করলে এটা স্বাদ এবং গন্ধ দুটোই অসাধারণ হয়। এবার চিংড়ি মাছগুলোকে আমি লাল লাল করে ভেজে নেব। বেশি কড়া করে ভাজার দরকার নেই, হালকা লাল হলেই আমি চিংড়ি মাছগুলোকে তুলে নেব। চিংড়ি মাছ বেশি ভাজলে শক্ত হয়ে যায় বন্ধুরা, সেদিকটা খেয়াল রাখতে হবে। তো চিংড়ি মাছগুলো ভাজা হয়ে গেছে আমার, এবার আমি তুলে নিচ্ছি। অসাধারণ স্বাদের এই গলদা চিংড়ি বাড়িতে কম বেশি সকলেই রান্না করে খান। তো আমি কিভাবে রান্না করি সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। সামনেই পুজো, বাড়িতে অবশ্যই এই রান্নাটা করতে পারেন। এবার আমি দিয়ে দিলাম এক চামচ ঘি। ঘি দিলে এই রান্নার স্বাদ আরও দ্বিগুণ হয়ে যায়। এবার ফোড়নে দিলাম দুটো তেজপাতা আর দিয়ে দেবো দুটো এলাচ। আমি মুখটা একটু ফাটিয়ে দিচ্ছি। এবার সব কিছুকে একসাথে আমি ভালো করে ফোড়ন করে নিচ্ছি। ফোড়ন হয়ে গেছে, এবার দিয়ে দিলাম পেঁয়াজ বাটা। পেঁয়াজ বাটা দিয়ে ভালো করে আমি ভেজে নেব। পেঁয়াজটা ভালো করে ভাজতে হবে যাতে কাঁচা গন্ধ না থাকে। এবার আমি এতে দিয়ে দেব আদা বাটা আর হলুদ বাটা। আমি এখানে হলুদ বাটা ইউজ করেছি, আপনারা চাইলে হলুদ গুঁড়ো ব্যবহার করতে পারেন। দিয়ে আবারও ভালো করে আমি মশলাটাকে কষিয়ে নিচ্ছি। দেখুন মশলাটা ভালো করে আমার কষানো হয়ে গেছে। এবার আমি এতে দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, দিয়ে দেব ঝালের জন্য লঙ্কার গুঁড়ো আর দিয়ে দেব টক দই। আমি টক দইটাকে ভালো করে মিক্সিতে ফেটিয়ে নিয়েছি। তো এবার ভালো করে সব কিছুকে আবারও কষিয়ে নিচ্ছি। দেখুন মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে, মশলার থেকে তেলও ছেড়ে এসছে আর খুব সুন্দর একটা গন্ধও বেরোচ্ছে।
এবার আমি এতে দিয়ে দেব নারকেলের দুধ। আমি নারকেলটাকে একটু গরম জলের মধ্যে হাত দিয়ে চটকে তারপরে ছাঁকনির সাহায্যে ছেঁকে দুধটা বার করে নিয়েছি। এতে আমি কোনো জল ব্যবহার করব না, নারকেলের দুধ দিয়েই আমি রান্নাটা করব। দেখুন কি সুন্দর রঙটা হয়েছে। এবার আমি ঢাকা দিয়ে এটাকে ফুটিয়ে নেব। আর দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা। দেখুন আমার ভালো করে ঝোলটা ফুটে গেছে আর অনেকটা ঘনও হয়ে এসছে। এবার ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিলাম। এবার আমি এতে দিয়ে দিচ্ছি স্বাদের ব্যালেন্সের জন্য চিনি। অবশ্যই এসব রান্নায় একটু চিনির ব্যবহার করবেন বন্ধুরা, তাহলে এর স্বাদটা আরও ভালো হয়। ভালো করে চিনিটাকে মিশিয়ে নিলাম। এবার দিয়ে দেবো ভাজা চিংড়ি মাছ। চিংড়ি মাছটা দিয়ে ভালো করে আমি একটু নাড়িয়ে নিচ্ছি। এবার আমি ঢাকা দিয়ে 2 থেকে 3 মিনিট আমি একটু ফুটিয়ে নেব। দেখুন আমার বেশ ভালোভাবে ফুটে গেছে আর গ্রেভিটাও অনেকটা কমে এসছে আর তেলটাও উপরে ভেসে উঠেছে। এখন আমি দিয়ে দেব বাটা গরম মশলা। বাটা গরম মশলার স্বাদ এবং গন্ধ দুটোই কিন্তু গুঁড়ো গরম মশলার থেকে আলাদা হয় বন্ধুরা, তাই জন্য আমি বলবো বাটা গরম মশলাই এই রান্নাটায় ব্যবহার করবেন। আর দিয়ে দিলাম 1 চামচ ঘি। তৈরি হয়ে গেল আমার দারুণ স্বাদের চিংড়ি মাছের মালাইকারি। অবশ্যই এই রান্নাটা বাড়িতে ট্রাই করবেন, বাড়ির সবাই মিলে খাবেন। অবশ্যই আমার মনে হয় এটা ভালো লাগবে আপনাদের। ভালো লাগলে পরে আমাকে লাইক, শেয়ার, কমেন্ট আর একটা ফলো করতে ভুলবেন না বন্ধুরা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের একটা ভিডিওয়। ধন্যবাদ।